তুরস্ক এবং ইসরাইল কি যুদ্ধে জড়াচ্ছে? সিরিয়া নিয়ে ইসরাইল এবং তুরস্কের মধ্যে কি হচ্ছে? তুরস্ক ইসরাইল এত উত্তেজনা কেন? সাম্প্রতিক সময়ে সিরিয়া নিয়ে ইসরাইল এবং তুরস্কের মধ্যে উত্তেজনাকর অবস্থা তৈরি হয়েছে। কারণ সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার উপর একের পর এক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরাইল। শুধু তাই নয়, বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ায় অস্থিরতা তৈরি করার জন্য ইসরাইল বিভিন্নভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সিরিয়ার বিভিন্ন গোষ্ঠীকে তারা উস্কাই দিচ্ছে এবং সিরিয়ার বর্তমান সরকারের বিরুদ্ধে বিভিন্ন গোষ্ঠীকে তারা লেলিয়ে দিচ্ছে। একদিকে বাশার আল আসাদের গোষ্ঠী আলাউইদেরকে তারা লেলিয়ে দিয়েছিল, অন্যদিকে সিরিয়ায় বসবাসরত কুর্দি সশস্ত্র গোষ্ঠীদেরকে লেলিয়ে দিয়েছিল, তারপরে এখন দ্রুজি জনগোষ্ঠীদেরকে তারা লেলিয়ে দিয়েছে। আর সিরিয়া নিয়ে একের পর এক চক্রান্তের বিরুদ্ধে তুরস্ক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তুরস্ক বারবার ইসরায়েলের এসব কার্যক্রমের বিরোধিতা করে এসেছে। এমনকি আমেরিকার মাধ্যমেও ইসরায়েলকে বারবার শান্ত থাকার জন্য বলা হচ্ছে যেন সিরিয়া নিয়ে ইসরায়েল চুপ থাকে, কারণ তুরস্ক চায় সিরিয়া শান্ত হয়ে যাক। এখন স্বৈরাচার বাশার আল আসাদের পতন ঘটেছে, এখন তুরস্ক চাচ্ছে সিরিয়া যেন অস্থিরতা থেকে মুক্তি লাভ করে, সিরিয়া যেন শান্ত হয়, সিরিয়া যেন সিরিয়ার প্রত্যেকটা নাগরিক শান্তিতে বসবাস করতে পারে। স্বৈরাচার বাশার আল আসাদের সময় প্রায় তিন কোটি নাগরিকের মধ্যে প্রায় দেড় কোটি মানুষ বিতাড়িত হয়ে যায়, বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণ করি। এর মধ্যে তুরস্কেই প্রায় পঞ্চাশ লক্ষ সিরিয়ান শরণার্থী রয়েছে। তারাও এখন সিরিয়ায় আস্তে আস্তে আসতে শুরু করেছে। বিভিন্ন দেশে যে সিরিয়ার নাগরিকরা ছিল, এখন যেহেতু সিরিয়া আস্তে আস্তে শান্ত হচ্ছে, তারাও আস্তে আস্তে ঘরে ফিরে আসছে। কিন্তু এই যে ইসরায়েল যে অস্থিরতা তৈরি করে রাখছে, বিভিন্নভাবে সিরিয়াকে দৌড়ের উপর রাখছে, এতে করে কিন্তু এই যে শরণার্থীগুলো আসছে এতে কিন্তু বিঘ্ন ঘটছে। অর্থাৎ সিরিয়া এখনও পুরোপুরি শান্ত না হওয়ার কারণে এখনও বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণকারী সিরিয়ার নাগরিকরা আসছে না। তুরস্ক চায় এবং মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা মুসলিম দেশেই মূলত চায় সিরিয়া এখন শান্ত হোক এবং সিরিয়া নিয়ে যেন কোনো চক্রান্ত না হয়। এতে করে বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণকারী সিরিয়ানরা ফিরে আসতে পারবে। অন্যদিকে এখানে সিরিয়া যদি শান্ত হয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো শান্ত থাকবে। কিন্তু সিরিয়া যদি অস্থির থাকে, সিরিয়া যদি অস্থির হয়ে যায় তাহলে এর আঁচ পড়বে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতেই। মিশর, জর্ডান, সৌদি আরব, আরব আমিরাত সহ অন্যান্য যে দেশগুলো রয়েছে এগুলোতেও অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে। কিন্তু ইসরায়েল এখানে নিজেদের স্বার্থে এখানে অস্থির করে রাখতে চায়, কারণ সিরিয়া যদি শান্ত হয়ে যায় এটাকে তারা হুমকি হিসেবে নিচ্ছে। কারণ বর্তমান যে শাসক গোষ্ঠী এরা হচ্ছে সুন্নি, অন্যদিকে এই শাসক গোষ্ঠীর লাগাম হচ্ছে তুরস্কের হাতে, কারণ তুরস্কই মূলত এদেরকে ক্ষমতায় বসিয়েছে। আর সিরিয়া কখনোই চাচ্ছে না তুরস্ক তাদের সীমান্তে চলে আসুক, কারণ একদিন না হয় একদিন এই সিরিয়ার বর্তমান শাসক গোষ্ঠীরাই ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। বাশার আল আসাদ কখনোই ইসরায়েলের জন্য হুমকি ছিল না, বরং ইসরায়েলের জন্য হুমকি হচ্ছে তুরস্ক। আর তুরস্কের সাথে যেহেতু সিরিয়ার বর্তমান শাসক গোষ্ঠীর গভীর সম্পর্ক, এটাকে কখনোই মেনে নিতে পারছে না ইসরায়েল। আর সেজন্য তারা একের পর এক অস্থিরতা তৈরি করে রাখছে সিরিয়ায়। সিরিয়ার বর্তমান সরকার প্রায় সব কিছুতেই তাদেরকে দমন করেছে বা এই অস্থির অবস্থা তারা সুন্দরভাবে টেকেল দিয়েছে। কিন্তু বর্তমান যেটা চলছে সেটা হলো ইসরায়েলের বর্ডারের কাছে সুয়াইদা শহরে, সেখানে মূলত বাস করে একটা দ্রুজি জনগোষ্ঠী। আর সুয়াইদা শহরেই মূলত এরা সংখ্যাগুরু, অর্থাৎ সেখানে অন্যান্য জনগোষ্ঠী থেকে এই দ্রুজিরাই বেশি বসবাস করে। আর এই দ্রুজিরা আসলে মুসলমান নয়, এরা শিয়াও নয়, এরা একটা পৃথক জনগোষ্ঠী এবং তাদের একটা পৃথক ধর্ম রয়েছে। এবং এই দ্রুজিরা মুসলমানও নয়, মুসলমান দাবিও করে না, বরং তারা ইহুদিদের সাথে গভীর সম্পর্ক রক্ষা করে চলে। আর এই দ্রুজিদেরকেই ব্যবহার করছে ইসরায়েল। সাম্প্রতিক সময় এই দ্রুজিরা নিজেদের স্বাধীনতার ঘোষণা দিয়েছে, অন্যদিকে ইসরায়েল তাদেরকে সাপোর্ট দিচ্ছে, তাদেরকে অস্ত্র দিচ্ছে, ট্রেনিং দিচ্ছে এবং তাদেরকে কমান্ড দিচ্ছে ইসরায়েল। এতে করে আর তুরস্ক এর বিরোধিতা করে যাচ্ছে, কারণ তুরস্ক কখনো চায় না সিরিয়া খণ্ড বিখণ্ড হোক বা সিরিয়া অস্থির হয়ে যাক। তুরস্ক সিরিয়ায় স্থিতিশীলতা আনার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। আর সাম্প্রতিক সময়ে ইসরায়েল অভিযোগ করেছে সিরিয়ার বিভিন্ন সীমান্তে, বিশেষ করে সোয়াইদায়, তারা তুরস্কের কিছু গোপন নজরদারি যন্ত্রপাতি জব্দ করেছে বা পেয়েছে। অর্থাৎ ইসরায়েল সেখানে কী কী কার্যক্রম নিচ্ছে এগুলো তুরস্ক গোপনে নজরদারি চালাচ্ছে, ইসরায়েল এটা অভিযোগ করেছে। অন্যদিকে গাজা নিয়ে তো ইসরায়েলের সাথে তুরস্কের দ্বন্দ্ব আছেই। আর সম্প্রতি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তুরস্কের পার্লামেন্টে ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন কার্যক্রমের বর্ণনা দিয়েছেন। তুরস্ক ইসরায়েলের বিমান তুরস্কের আকাশ সীমার উপর দিয়ে ইসরায়েলের বিমানের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে তুরস্ক। অন্যদিকে ইসরায়েলের সাথে সমস্ত ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক এবং ইসরায়েলের কোনো জাহাজকে তুরস্কের জলসীমার উপর দিয়ে যেতে দিবে না তুরস্ক। অন্যদিকে তুরস্কের কোনো জাহাজ ইসরায়েলের বন্দরে যাবে না। এরকম আরও অনেক নিষেধাজ্ঞা জারি করেছে ইসরায়েলের বিরুদ্ধে। আর এটা নিয়ে আবারও শুরু হয়ে গেছে ইসরায়েল এবং তুরস্কের দ্বন্দ্ব। আর এই দ্বন্দ্ব এমন এক অবস্থায় গিয়েছে যে এখন তুরস্ক আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ হতে পারে যে কোনো সময়ে। হ্যাঁ, এখন ইসরায়েল এবং তুরস্ক কেউই আসলে চাচ্ছে না যুদ্ধে জড়াতে, কারণ ইসরায়েল তুরস্কের সাথে যুদ্ধে কখনো পারবে না। ইরানের সাথে কয়েকদিনের যুদ্ধেই যে অবস্থা ইসরায়েলের, তুরস্কের মাটিতে যদি একটা বোমা ছুড়ে বা একটা গুলি ছুড়ে ইসরায়েলের ভয়াবহ অবস্থা হবে। ইসরায়েল কখনো চায় না তুরস্কের মুখোমুখি হতে, কিন্তু এখন যে একটা অবস্থা তৈরি হয়ে গেছে সিরিয়া নিয়ে, এটা যুদ্ধের কাছাকাছি চলে গেছে। কারণ তুরস্ক ইতিমধ্যে বলে দিয়েছে সিরিয়ার উপর আগ্রাসন মানে তুরস্কের উপর আগ্রাসন। অন্যদিকে ইসরায়েল কখনোই চায় না সিরিয়া শান্ত হোক বা সিরিয়াকে ব্যবহার করুক তুরস্ক। তাই ইসরায়েল এবং তুরস্কের মধ্যে একটা কঠিন অবস্থা তৈরি হয়েছে এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি এই দু দেশকে নিয়ে একটা চুক্তি না করে, তাদের মধ্যে যদি সমঝোতা না করে, তাহলে এই উত্তেজনা একসময় একটা ছোটোখাটো যুদ্ধ বা স্বল্প পরিসরে যুদ্ধ হলেও গড়াবে। অন্যদিকে সিরিয়ার উপর যদি আগ্রাসন চালাতেই থাকে ইসরায়েল, সিরিয়ার সেনাবাহিনী বা সিরিয়ার সরকার কিন্তু পাল্টা পদক্ষেপ নিতে বাধ্য হবে। হয়তোবা তাদের সেই সামর্থ্য নেই, কিন্তু তারা এতদিন চুপ করেছিল, এখন কিন্তু তারা খোলস ছেড়ে বেরিয়ে আসতে পারে। আর তারা যদি একবার খোলস ছেড়ে বেরিয়ে আসে, তাহলে সরাসরি ইসরায়েল এবং সিরিয়া তুরস্ক একত্রে যুদ্ধ লাগতে পারে।